আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? এই তো আজকে আলু ঘাটি করেছি, মানে নতুন আলু সিদ্ধ করে নিচ্ছি, নিয়ে তাকে যে ছিলে নিচ্ছি, লেখি দিয়ে আলু ঘাটমো। আমরা বগুড়ার মানুষ, আলু ঘাটি খাওয়ার সেরা। তো টাটকা টাটকাই মশলা দেবো, এই যেখানে রসুন, তারপর আদা, কাঁচামরিচ এগুলো বেটে দেবো। যেহেতু আপনাদের ভাইয়া অনেকদিন ধরে মাছ খায় না, এই জন্য করছে টাটকা টাটকা পিসা ঘষা দাও, তাতে আর একটু ভালো লাগবে। অবশ্যই আমাদের পরিবারের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন। আমরা দৈনিক দৈনন্দিন জীবনে যেভাবে চলাফেরা করি সেটা আপনাদের মাঝে তুলে ধরি। অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনারা অবশ্যই অবশ্যই আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমার পরিবার থেকে আপনাদের সবার জন্য দোয়া রইল। এই যে এখানে আলুটা আমি ভালো করে ছেনে নিচ্ছি, নিয়ে তার ভিতরে এই যে পানি দিয়ে দেবো, দিয়ে ভালো করে বেশি আলু ছানবো না, মানে হালকা গোটা গোটা রাখবো। এই যে গোটা গোটা রাখছি। তারপরে যেখানে মাছও দেখতেই পাচ্ছেন, ভালোভাবে মাছ লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আপনাদের ভাইয়ের জন্য ঝাড়া শেষ, এখন খাইতে পারবে মাছ।
খারাপ
তো আজকে না পরে অনেক দিন পর মাছ রান্না করে দিচ্ছি, এই জন্য আপনাদের ভাইয়া অনেক খুশি যে আজকে প্রায় আট দশ দিন পর মাছ খাবি। এই জন্য আপনাদের ভাইয়া করছে আজকে মাছ আমাকে একটু আলু ঘাটি করে দাও, অসুস্থ লোক এতদিন ধরে মাছ খায়নি, এই জন্য মাছ রান্না করে দিচ্ছি। এই যেখানে বাটা মশলা দিলাম, আদা রসুন বাটা, তারপর মরিচ বাটা, লবণ, তারপরে হলুদ, তারপরে একটু গুঁড়ো মরিচও দিলাম কালার হওয়ার জন্য। এখানে তেজপাতা, দারচিনি দিলাম, যেহেতু মাছ রান্না করেছি এই জন্য। এই যে ঘাটির মধ্যে টমেটো দিমু। এই দেখেন ট্রেনের শব্দ শুনতে পাচ্ছেন, আমরা যেখানে থাকি সেখানে এত প্রচুর পরিমাণ ট্রেনের শব্দ শোনা যায় সকালবেলা হলেই।
সব গুছাই তোলা লাগবে।
এই যে এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি লাল লাল করে, অবশ্যই লাল লাল করে ভেজে নেওয়া লাগবে, কারণ ঘাটি রান্না করতে গেলে ভালো করে পেঁয়াজ না ভাজলে ওই পেঁয়াজ কাঁচাই থেকে যায়। যেখানে তেলানি দিয়ে দিলাম, আমরা গ্রামের মানুষ তেলানি কই, শুদ্ধ ভাষায় আমরা তেলানি কই। এই যে মাছটা কষে তুলে নেবো, কষে তুলে নেওয়ার পর তার ভিতরে এই যে আলু ঢেলে দেবো। এই যে আলু ঢেলে মাছটা তুলে নিলে আলু ঢেলে দেবো। ট্রেনের শব্দ হয়তো আমার ভয়েসটা ভালোভাবে শোনা যাবে না, যে এরকমই শোনা যায় তার জন্য আমি দুঃখিত। এই যে আলু ঢেলে দেবো, আলুটা ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষে নিবো। আমার রান্না যদি ভালো লাগে থাকে অবশ্যই একবার হলে রান্না করে খাইয়ে দেখবেন।
কালার আছে মনে হয়।
আপনাদের ভাইয়া তো করছে সেই ভালো হচ্ছে রান্না। এই যে ভালো করে টক বক করে মানে ভালো করে ফুটে নেওয়া লাগবে আলু ঘাটি। আমার মাও তো তাই কয় যে ভালো করে ফুটে নিলে নাকি ভালো হয় আলু ঘাটি। এই যে টমেটো দিয়ে দিল। আপনাদের ভাইয়া কিন্তু টমেটো খাইতে পারে না, অথচ কিন্তু বলতেছে একটু টমেটো দাও, তাহলে যদি আরও একটু ভালো লাগে। কালারটা আছে কিন্তু সেই রকম।
যা করার মতো নয় যে কষানো হয়ে গেছে, তার ভিতরে এই যে পানি দিয়ে দিন অল্প করে। পাতিলটা মনে হয় ছোটোই হয়ে গেছে, তা মনে হচ্ছে পাতিল ভরে উঠছে, কারণ আমরা একবেলা রান্না করে তিন বেলা খাই, এই জন্য রান্না বেশি করেই করি। এই যে মাছটা ঢেলে দিন, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনাটা ঢেকে দেব। অবশ্যই আমাকে ভালোবেসে সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন, আপনাদের কাছে দোয়া ও অনুরোধ রইল। অবশ্যই অবশ্যই গরিব বোনটির পাশে থাকবেন। রান্না হয়ে গেছে, কেমন হলো রান্নাটি অবশ্যই কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।